সরেয়, সরেয়তে অলি, অলি ঘুরে ফুলে ফুলে। সরেয়া, সরেয়াতে আজান, আজান দিলে মসজিদে চলো। রস্বই, রস্বইতে ইসলাম, ইসলাম ধর্ম সবার শ্রেষ্ঠ। দীর্ঘই, দীর্ঘইতে ইমান, ইমান রাখো হে মুসলমান। হ্রস্ব উ, হ্রস্ব উতে ওট, ওট চলেছে মরুর দেশে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা হাসে নদীর কোলে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে এবাদত, এবাদত করো সঠিক মনে। ঐ, ঐতে ঐশী, ঐশী হলো আল্লাহর বাণী। ও, ওতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খেলে অসুখ সারে।